নমস্কার বন্ধুরা, আজকের Universe বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, Universe আজ আপনাকে একটা কথা জানাতে এসেছে। আপনি বুঝে নিন যে আপনার শত্রুদের আপনাকে সরাসরি মুছে ফেলার উদ্দেশ্য ছিল না, বরং ধীরে ধীরে সবার সামনে চিরতরে আপনাকে অপমানিত করাটাই ছিল উদ্দেশ্য। কিন্তু তারা একটি বিষয়কে খুবই হালকাভাবে নিয়েছিল। একজন নির্বাচিত মানুষ থাকে যার কাছে বিচার করার ক্ষমতা থাকে, এক চলমান, এক বিশ্বস্ত মানুষ যে আপনাকে সব সময় খেয়াল করে। এখন আপনি কিছু ঘটনা আপনার সাথে ঘটতে চলেছে, কারণ যে ঘটনাগুলি আপনার সাথে ঘটছে তা কোনো সাধারণ ঘটনা নয়। কিছু বিষাক্ত মানুষের সেইগুলি ছিল পরিচালনা। যা আপনি সহ্য করেছেন তা ছিল আপনার অন্তরের শক্তি। এক পরিকল্পনা বা ষড়যন্ত্র করা হয়েছিল যার উদ্দেশ্য ছিল আপনাকে সকলের সামনে অপমানিত করা, একা করে দেওয়া আর আপনার পরিচয় মুছে দেওয়া। আর সবচেয়ে বড় হচ্ছে যে বেশিরভাগ মানুষই এই ব্যাপারগুলোকে সহ্য করতে পারে না। এরা এমন একটা চালাক চক্র ছিল বা কপটতার ছল করছিল যা প্রকাশ্যে আসতে চলেছে। আর আপনার এটাও জেনে রাখা উচিত যে আপনি সমস্ত চক্র ভাঙতে সক্ষম হবেন। আপনাকে যারা বলির পাঁঠা বানাতে চেয়েছিল, যারা আপনাকে সবার কাছে খারাপ করতে চেয়েছিল, তাদের জীবনেই এখন বিশৃঙ্খলা দেখা দেবে। এটা কেবল একটা ভুল নয়, এটা আপনার আত্মাকে ধ্বংস করার চেষ্টা। আপনার শত্রুরা চেয়েছিল যে আপনার কণ্ঠস্বর হারিয়ে যাক। তারা চেয়েছিল আপনি নিজেই নিজের ওপর সন্দেহ করতে শুরু করেন, যাতে তারা খুব সহজেই আপনাকে ছুরি মারতে পারে। কিন্তু আপনি সেই রক্তক্ষরণ করার সুযোগই দেননি, কারণ আপনি হলেন সেই মানুষ যার কাছে ঈশ্বরের আশীর্বাদ সব সময় থাকে। তাই আপনি সব কিছুই আগে থেকে টের পেয়ে যান। যখন তারা ভেবেছিল যে আপনি অবাক হয়ে গেছেন, আপনি কিছু ধরতে পারছেন না, কিন্তু আপনি সবসময় সচেষ্ট ছিলেন, চোখ কান খোলা রেখেছিলেন তাদের এই পরিস্থিতিগুলোকে ধরার জন্য। তাই তো আজ তাদের আসল রূপ আপনার সামনে এসছে। সত্যি কথা বলতে গেলে আমরা যে কথাগুলো বলছি যে আপনি কিভাবে তাদের ষড়যন্ত্র থেকে বেঁচে গেলেন, সেই গোপন সিস্টেম, সেই পর্দা কিন্তু ইউনিভার্সই তুলেছিল, কারণ আপনি ইউনিভার্সের আশীর্বাদ ধন্য। এখন প্রশ্ন হলো যে তারা কেন আপনার সর্বনাশ চেয়েছিল? আপনার আধ্যাত্মিক জ্ঞানকে নষ্ট করাই ছিল আপনার শত্রুদের কাজ। আপনার নীরবতা আপনার দুর্বলতা নয়, বরং এটা একটা কৌশল। তাই প্রস্তুত হয়ে যান, কারণ এরপর তারা আর কখনো আপনার কোনো ক্ষতি করতে পারবে না।
প্রথমে তারা আপনার ইমেজটাকে নষ্ট করতে চেয়েছিল সবার কাছে, কারণ আপনার আত্মা তাদের নোংরা খেলার পরিপূর্ণতা পাচ্ছিল না, তাদের এই নোংরা খেলায় আপনার আত্মা সাড়া দিচ্ছিল না। তবুও আপনি তাদেরকে অপমান করেননি, আপনি নিজেকে বুঝিয়েছেন যে আপনি দুর্বল নয়, কাজেই আপনি তাদের সামনে মাথা ঝোঁকাবেন না। তারা এটা করেছে কারণ তাদের কাজই ছিল আপনার পবিত্র আত্মাকে নষ্ট করা। তাদের চালাকি ছিল সব কিছু একদম আপনার জীবনে আপনাকে ফাঁসিয়ে দেওয়া, আপনার জীবনের পবিত্রতা, সততা, নির্মল হৃদয় সব কিছুকে নষ্ট করে দেওয়া। আর এই জন্যই তারা দিনের পর দিন ষড়যন্ত্র করে গেছিল। যখনই কোনো আত্মা তার নিজের শক্তিকে চিনতে শুরু করে, তখন পুরো বিশ্ব তাকে পরীক্ষা নিতে শুরু করে। আপনার সামনে এখন নানা চ্যালেঞ্জ আসবে, নানান বাধা আসবে, মানুষ আপনাকে বারবার ফেলার চেষ্টা করবে, কিন্তু এই সব কিছু আপনার দুর্বলতার কারণে নয়, বরং এই জন্যই হয় যাতে আপনার ভেতরের শক্তি আরও দ্রুত উজ্জ্বল হয়ে উঠতে পারে। মনে রাখবেন, প্রতিটা কষ্ট আপনার জন্য এক একটা শিক্ষা। আপনার শত্রুরা আরও সচেষ্ট হয়ে উঠবে এখন, কারণ Universe আপনাকে আরও পরীক্ষা নেবে। ভয় পাবেন না, ভেঙে পড়বেন না। জীবনের প্রতিটি বাধা আসলে আপনাকে ওপরে তোলার জন্যই এসেছে। সেই দিন থেকে আপনার চিন্তাধারা পাল্টে যাবে। মনে রাখবেন, হীরাও তখনই খাঁটি হয় যখন তাকে অতিরিক্ত তাপ সহ্য করতে হয়। সোনাও উজ্জ্বল হয় যখন তাকে আগুনে পুড়তে হয়। সেইভাবেই আপনার আত্মাও এক যাত্রার মধ্যে, এক পরীক্ষার মধ্যে রয়েছে। প্রতিটি পরীক্ষা যখন আপনি উত্তীর্ণ হতে পারবেন, তখনই ইউনিভার্সের আশীর্বাদ লাভ করবেন। চারপাশে যত শত্রু আছে প্রত্যেকে একে একে মাথা নত করবে আপনার চরণে। হয়তো আপনার মনে হচ্ছে সব কিছু আপনার বিরুদ্ধে চলছে, কিন্তু আসল সত্যিটা হলো আপনাকে এমন এক জায়গায় সরিয়ে আনা হচ্ছে যেখানে আপনার জীবন সম্পূর্ণ দূষণমুক্ত থাকবে। চারিদিক থেকে যা নেতিবাচক মানুষ আপনার জীবনে রয়েছে, যা শত্রু রয়েছে, সবাইকে Universe একদম পরিষ্কার করে দেবে। আপনার নতুন জীবনে না থাকবে কোনো নেতিবাচকতা, না থাকবে কোনো শত্রুতা। আপনার শত্রুরা ভেবেছে আপনি হেরে গেছেন, তারা ভেবেছে আপনি হয়তো হাল ছেড়ে দিয়েছেন, কারণ আপনার কণ্ঠস্বর শোনা যাচ্ছে না, আপনার সাফল্য দেখা যাচ্ছে না, আপনার উন্নতির কোনো চিহ্ন দেখা যাচ্ছে না। কিন্তু তারা এটা জানতো না আপনি চুপচাপ ভেতরে জ্বলছিলেন। তাই আপনাকে হয়তো তারা মৃত বলে ঘোষণা করেছিল। আপনার নীরবতা আপনার দুর্বলতা ছিল না, এটা ছিল মহাবিশ্বের পরিকল্পনা। যখন সবাই আপনার চূড়ান্ত পতনের অপেক্ষায় থাকবে, তখন সেই ইউনিভার্সই আপনার শিকড়কে আরও মজবুত করবে, আপনার বিশ্বাস আবেগের বাইরে আরও দৃঢ় করে তুলবে আপনাকে।
আর অন্ধকারে আপনার দূরদর্শিতাকে প্রশিক্ষণ দেয়া হবে, কারণ শুধু তারাই সেই উচ্চতায় পৌঁছায়, সেই আলো সামলাতে পারে যারা গভীরে থাকে ইউনিভার্সের। যদিও আপনার শত্রুরা ভেবেছে আপনি শেষ হয়ে গেছেন, আপনার জীবনের পৃষ্ঠা বন্ধ হয়ে গেছে, কিন্তু তারা জানে না Universe তখন আপনার জন্য নতুন অধ্যায় লিখছে। আপনার জীবনে হয়তো নীরবতা বেড়ে গেছে, আপনি সবার সামনে শুধু শুনে যান, কথা বলেন না, আপনি প্রশংসা পাওয়ার কোনো আশা করেন না। আর Universe আপনাকে এখন সেই সব দেবে যা পেয়ে আপনার নিজের প্রতি গর্ব অনুভব হবে। তারা কখনো বুঝতেই পারবে না যে কিভাবে আপনার জীবন এইভাবে বদলে গেল। আসলে এটাই ছিল ইউনিভার্সের পরিকল্পনা। আপনার নিজেকে যখন একা মনে হচ্ছিল, একটা সঠিক সামঞ্জস্য তখন তৈরি হচ্ছিল। মনে রাখবেন, Universe আপনাকে শাস্তি দেওয়ার জন্য আলাদা করেননি, বরং সেই সব শত্রু মানুষদের থেকে, নেতিবাচক জায়গা থেকে সরিয়ে আনার জন্য, নতুন জায়গায় বসানোর জন্য তৈরি করেছে। Universe আপনার নতুন শুরুর জন্য কাজ করেছে। এখন সবচেয়ে অবাক করা বিষয় হলো, আপনার শিকড়ের গভীরতা নির্ধারণ করবে যে আপনার সফলতা কতটা উচ্চ শিখরে পৌঁছাবে, আপনি কতটা বড় হবেন। তখন তারাও স্বীকার করতে বাধ্য হবে যারা ভেবেছিল যে আপনি প্রশংসার জন্য সব কিছু করছেন। তারা এই সত্যি স্বীকার করার জন্য বাধ্য হবে যে আপনি সব কিছু সমাজের ভালোর জন্য করেছেন, প্রকৃতির ভালোর জন্য করেছেন, কাছের মানুষদের ভালোর জন্য করেছেন। Universe আপনাকে আড়াল করেছে সেই বিস্ফোরণ ঘটানোর জন্য, সেই নীরবতার আগের মুহূর্তকে ভাঙার জন্য, এই অদৃশ্য জগতে আপনাকে প্রতিষ্ঠা করার জন্য। যেমনভাবে একটা বীজ মাটি চিরে বের হয়, যেমনভাবে কোনো গাছ পৃষ্ঠভেদ করে ওপরে উঠে আসে, ঠিক সেইভাবে আপনি ওপরে উঠে আসবেন। তারা জানতো না যে আপনার সফলতার শিকড় প্রস্তুত হয়ে গেছে। আর যখন সেই শিকড় প্রস্তুত হয়, তখন আসন্ন বৃদ্ধি কেউ আটকাতে পারে না। কারণ আপনার জীবনে যা উন্মোচিত হতে চলেছে তার ছোটোখাটো কিছু হবে না। হ্যাঁ, তা কোনো মতেই লুকানো থাকবে না এবং তাদের জন্য মোটেও সেটা আরামদায়ক হবে না যারা আপনার পতনের উপর বাজি রেখেছিল। আপনাকে এই জন্যই তারা ভুল বুঝছিল। সে আপনাকে বুঝেছিল, ভেবেছিল যে আপনাকে সে দুনিয়া থেকে সরিয়ে দেবে। কিন্তু এখন সেই মুহূর্ত এসে গেছে যখন আপনি শুধু দাঁড়িয়ে থাকবেন না। এখন সেই সময় যেখানে আপনার উন্নতি নিজেই কথা বলবে। অনেকেই আপনাকে কেবল বাইরে থেকে দেখেছে, কিন্তু আপনার ভেতরের সেই আগুনকে উপলব্ধি করতে পারেনি। তারা আপনাকে মাপতে চেয়েছে, কিন্তু আপনার উচ্চতা দেখেনি। তারা আপনাকে ওজন করতে চেয়েছে, কিন্তু আপনার শক্তিকে অনুভব করেনি। তারা ভেবেছিল আপনি খুব ছোটোখাটো মানুষ, যে সহজেই দুমড়ে মুচড়ে ভেঙে পড়বেন, তাদের সামনে টিকতে পারবেন না। কিন্তু তারা ভুলে গিয়েছিল আপনার ভেতরে সেই শক্তি আছে যাকে কোনো শব্দ নিভিয়ে দিতে পারে না, যাকে কোনো পরিস্থিতি ভেঙে ফেলতে পারে না। আপনার ভেতরে সেই আবেগ, সেই আগুন যা আপনাকে চুপচাপ জ্বালিয়ে প্রতিদিন প্রস্তুত করছিল, এখন তা সামনে আসতে চলেছে। বন্ধুরা, Universe আপনাকে একা ফেলে দেয়নি। প্রতিটা কঠিন সময়ে, প্রতিটা রাত যখন আপনি চুপচাপ অশ্রু ফেলেছেন, প্রতিটা মুহূর্তে যখন পুরো দুনিয়ার মানুষ আপনাকে বুঝতে পারেনি, সেই সবই ছিল আপনার জন্য একটা প্রশিক্ষণ। এটা সেই প্রস্তুতি যা শুধু তারাই বুঝতে পারে যারা সত্যের পথে চলে। আপনার পরিশ্রমের ফল, আপনার ধৈর্যের শক্তি, আপনার বিশ্বাসের ক্ষমতা এবার সবার সামনে আসবে। সেই আশীর্বাদ আপনাকে Universe প্রদান করেছে। তাই Universe-এর আশীর্বাদ গ্রহণ করতে চাইলে অবশ্যই কমেন্টে লিখুন thank you universe.